নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্যে যেভাবে রক্তের অভাবে বহু নিরীহ প্রাণহানি ঘটে তা রাজ্যের মানুষেরই লজ্জা। কারণ রক্ত কোন কারখানায় বা কেউ তৈরি করতে পারে না। কোন রোগীর রক্ত প্রয়োজন পড়লে মানুষের শরীরের রক্তই দরকার পড়ে। তবে এই রক্ত রাজ্যের বিভিন্ন জেলায় পরোপকারী যে সমস্ত ব্যক্তি সাধারণ মানুষের প্রাণ বাঁচানোর জন্য তার শরীরের মূল্যবান রক্ত দেন এবং সেই রক্ত বিভিন্ন ব্লাড ব্যাংকে পৌঁছায় ও সেখান থেকেই বিভিন্ন জায়গা থেকে এসে রোগীর প্রয়োজনীয় রক্ত জোগাড় করে নেন তার পরিবার। এই রক্তের যোগান দিতে এগিয়ে আসলেন hooghly র শ্রীরামপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক হর্ষপ্রসাদ ব্যানার্জি ও Rishra পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের পৌর সদস্যা মুক্তা ব্যানার্জি এর উদ্যোগে Rishra শিবতলা সংগঠনী প্রাঙ্গণে বিশাল এক রক্তদান অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানের মধ্য থেকে চলতে থাকে সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষা। এই রক্তদান শিবির অনুষ্ঠানে 90 জনের মতন সাধারণ মানুষ তার মূল্যবান রক্তদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শ্রীরামপুর বিধানসভার বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, উপস্থিত ছিলেন Rishra তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ সাউ, পৌর সদস্য কিশোর ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতানেত্রী সহ এলাকার বহু সাধারণ মানুষ। এই অনুষ্ঠানের মধ্যেও বিধায়ক তপন দাশগুপ্ত বেশ কিছু মূল্যবান কথা বলেন। সেই সঙ্গে hooghly শ্রীরামপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক হর্ষপ্রসাদ ব্যানার্জি রক্তদান সহ আগামী 2026-এর কিছু কথা তুলে ধরেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
আমাদের দলের নেতা হর্ষ এবং মুক্তি কাউন্সিলর,
একটু পিছনে চলে আসুন।
ওদের নেতৃত্বে মানুষের জীবনে সব থেকে।
এখানে আজকে আমি এসেছি হর্ষ ব্যানার্জি এবং মুক্তি ব্যানার্জির ওয়ার্ডে, 12 নম্বর ওয়ার্ডে। এখানে রক্তদান করছে আমাদের কর্মীরা, এখানে রক্ত দিচ্ছেন। যারা রক্ত দিচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা কৃতজ্ঞতা জানিয়ে গেলাম, বক্তব্য রেখে গেলাম।
দেখুন, আমাদের কাছে মেন উদ্দেশ্য যেটা সারাক্ষণ ধরেই, মানে বিবেকানন্দের পরিভাষায় বলতে গেলে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। মমতাদি অভিষেকদার নেতৃত্বে বাংলায় তৃণমূল কংগ্রেস যেভাবে প্রতিষ্ঠিত, এবং আমি আশাবাদী 26 সালের ভোটেও আমরা গতবারে যে ভোটে পেয়েছিলাম 21 সালে 213 সিট, তার থেকে মিনিমাম আরও 5টা সিট বেশি পেয়েই আমরা ফিরব। তার কারণ আমাদের দ্বারা বিশেষ করে মমতাদির যে 72টা প্রকল্প এবং অভিষেকদের যে পরিশ্রম, তার মাধ্যমে মানুষ যেভাবে উপকৃত হয়েছে তাতে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট করব। এবং আজকে এখানে এই শিবতলা সংগঠনের মাঠে তারই একটা ফলশ্রুতি হিসেবে আমরা একটা রক্তদান শিবির করছি এবং আমি আশাবাদী সকাল 10টা থেকে এই রক্তদান শুরু হয়েছে এবং গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে সেই যেমন গরমে আমরা ইলেকশন করি, সেইভাবে এখানে একজন একজন করে আস্তে আস্তে যেভাবে গুটি গুটি পায়ে রক্ত দিচ্ছে, তাতে মিনিমাম 85 থেকে 90টা মানুষ রক্ত দেবেন। এবং এখানে মহিলাদের সংখ্যা খুবই বেশি, যেটা মমতাদি চান নারীর ক্ষমতাকে আরও বেশি করে মানুষের কাছে নিয়ে আসা, সমাজে প্রতিষ্ঠা করা। এবং আমরা আশাবাদী যে আমরা মানব সেবার মাধ্যমেই সারা মানুষের মনে স্থান করে নেব এবং আমরা এগিয়ে যাব আগামী দিন।
যেখানে দেখা যায় বিরোধীদের কথা উঠে আসছে যে আপনারা কি 2026-এর কি ভোটকে সামনে রেখে বিভিন্ন রকম কি কর্মসূচি করছেন যে সাধারণ মানুষকে কাছে আনবার জন্য?
না না না, দেখুন, আমাদের ইলেকশান থাকুক ইলেকশান না থাকুক, আমরা প্রত্যেক বছরই আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে, সে রক্তদান শিবির বলুন, দুস্থদের মধ্যে বস্ত্রদান বলুন, দুস্থদের মধ্যে কম্বল দান বলুন, বিভিন্নভাবে আমরা কিন্তু সারা বছরই মানুষের পাশে থাকি। এবং আপনারা দেখেছেন ন্যায্য মূল্যে ওষুধের দোকান মমতাদি প্রথম তৈরি করে দিয়েছিলেন। মমতাদি আজকে যাতে মেয়েরা প্রপারলি এডুকেটেড হয় তার জন্যে কন্যাশ্রী এনেছিলেন, সবুজ সাথী এনেছিলেন। আমাদের মেন উদ্দেশ্য কিন্তু ইলেকশান নয়, আমাদের উদ্দেশ্য ক্লাসে একটা ভালো স্টুডেন্ট যেমন ক্লাস ফার্স্ট হয়, সে সারা বছর পড়াশোনা করে, যখন ভোট মানে পরীক্ষা হয় তখন সে সুন্দরভাবে পাশ করে, ঠিক তেমনি আমরা একটা রাজনৈতিক দল যারা সারা বছর মানুষের পাশে থাকি এবং ভোট চাওয়ার জন্যে আমাদের কিন্তু মানুষের দৌড়ে 10 বার যাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ মানুষ জানে যে কোন দল মানুষের পাশে আছে। তো সেদিক থেকে বলতে গেলে এই যে রক্তদান শিবির বলুন, যে কোনো সামাজিক অনুষ্ঠান বলুন, আমরা সারা বছরই করি।
পার্লামেন্টে যে বক্তব্য রাখে কল্যাণদা, তার নেতৃত্বে আমাদের এমপিরা অনেক রকম আন্দোলন করে। কল্যাণদা কিছুক্ষণের মধ্যে আসবে। আমার যেহেতু বেচারাম মান্নার ওখানে একটা প্রোগ্রাম আছে, আমাকে উদ্বোধন করতে হবে, একটা হোমযজ্ঞ হচ্ছে, তারপরে আবার অনেকগুলো প্রোগ্রাম আমার চুঁচুড়া চন্দননগরে আছে। সময় জিনিস ঠিক, দলে যদি কেউ মনে করে আমি জেনারেল সেক্রেটারি বিরাট হয়ে গেছি, না, যে কাজ করবে সে থাকবে, যে তকমা নিয়ে কাজ করবে না সে থাকবে না, থাকবে না, থাকবে না, সে কথা দাঁড়িয়ে এখানে বলে গেলাম। আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে অনেক কিছু পরিবর্তন হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জির চিন্তা ভাবনাতে আমরা পশ্চিমবাংলার যে আমাদের সংগঠন সেটাকে আমরা জোরদার করার জন্য আমাদের নেত্রী চেষ্টা করছেন। একটা ভালো লক্ষণ দেখছি, প্রতিদিন যেখানে আমরা মিটিং করতে যাই সব জায়গাতে দেখছি মহিলাদের ভিড় বেশি, তার মানে মা বোনেরা বেরিয়ে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আন্দোলন করার জন্য। তাই তাদের বেশি করে সম্মান দিয়ে আমি মুক্তিকে বলবো, শুধু এই ওয়ার্ডে নয়, প্রত্যেকটি ওয়ার্ডে আপনি গিয়ে কর্মীদের একটা একটা করুন, মহিলা কর্মীদের একটা একটা করে দলকে আরো সংগঠিত করুন। এইটুকু কথা বলে যারা রক্ত দিচ্ছেন তাদের আবার।